আপনার এই যে উট, আসলে উট দুইটা কোন দেশি?
পাকিস্তানি।
পাকিস্তানি থেকে এনেছেন। আসলে এই উট দুইটা তো হয়তো কুরবানিতে বিক্রি করবেন, তো উট দুইটার আসলে দাম আপনি কত নির্ধারণ করেছেন?
দুইটা বাহান্ন লাখ।
দুইটা বান্ন লাখ। আসলে এই উটগুলা মানে আসলে পাকিস্তান থেকে আপনি এনেছেন নাকি আসলে আপনি ছোট থেকে লালন পালন করেছেন?
এ সরাসরি আইসে
সরাসরি? আসলে সরাসরি পাকিস্তান থেকে কিভাবে আনলেন যদি একটু বলতেন, সবাই জানতে চায়।
সিপে সিপে
শিপে করে এনেছেন। তো আসলে এই যে দুইটা উট আপনি দাম ধরেছেন কত?
ছাব্বিশ বাহান্ন লাখ।
বান্ন লাখ টাকা। তো পাকিস্তান থেকে শিপ আনতে তো অনেক খরচ হয়েছে। আচ্ছা, আপনার এই উট আসলে কি খায় মূলত?
ঘাস, উট, ভুসি সবই খায়, বাংলাদেশি খাবার সবই খায়, সবই খায়।
মানে গরুতে যে খাবারগুলো খায় সেই সেই খাবারগুলোই খায়। আসলে এখন এই যে লাস্ট আপনি এই যদি উট কেউ কিনতে আসে, মানে কত বিক্রি করতে চাচ্ছেন বা কত পারবেন?
ছাব্বিশ লাখ করে বেচছে,
ফিক্স ছাব্বিশ লাখ। তো দর্শক আসলে তো দর্শক শুনতে পারলেন যে এই উট দুইটি আসলে কিন্তু দেখেন ও অনেক উঁচু, অনেক অনেক লম্বা, আমার হয়তো ডাবল হয়ে যাবে।
তারপরে কিছু কম বেশি হবে।
আর মুখ আর মুখমণ্ডল একটু দাঁড়াই তামিম, শোনো দা, আর মুখমণ্ডল দেখেন আসলে কত উঁচু এবং কত হাই। তো আসলে সেক্ষেত্রে আমি যদি একটু দেখাই, দেখেন এই যে এর পাওটা আসলে এর পাও কীরকম, মানে কত মোটা, এর পায়ে হবে কত মাংস, এবং পুরা যে বডিটা বিশাল আকৃতির। আসলে ভাই এই যে উট দুইটা মানে মাংস কত হতে পারে?
মাংস আঠারো উনিশ মন।